কালারিং রাজগোল্লা কবুতর দিয়ে। ওরে ভাই রে ভাই, অসাম এক জোড়া রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, আর এটা কিন্তু এক জোড়া বাচ্চার কালেকশন মাশাআল্লাহ, আকাশি কালারের মধ্যে পুরাই আগুন কালেকশন। চমৎকার আরো এক জোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক জোড়া নানের কালেকশন ভাই, 100 জোড়ার মধ্যে এক জোড়া মাশাআল্লাহ, 100% মার্কিং এর এক জোড়া বিশাল সাইজের নান কবুতর ভাই। এক জোড়া চিলার কালেকশন মনির ভাই, অরিজিনাল অরেঞ্জ কালারের।
জি ভাই, জি
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, একদম কাঁচা হলুদ ভাই।
জি ভাই,
তো দেখা যায় বিশাল সাইজে এক জোড়া বোম্বাই কবুতর। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া মোসালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা লাল লাল মাশাআল্লাহ।
জি ভাই, এটা হচ্ছে লাল বোম্বাই। হ্যাঁ, টপ কোয়ালিটির লাল বোম্বাই ভাই, ঠিক আছে।
দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর ভাই রে ভাই, এটার সাইজ দেখছেন একদম বিগ সাইজের মধ্যে।
জি জি,
ডিম দিছেন না দেন। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে,
আজকে মূলত হচ্ছে 20 জোড়ার মতো কালেকশন থাকবে, সবগুলো হচ্ছে একবারে ভাই টপ কোয়ালিটি কালেকশন, ঠিক আছে ভাই।
দাম কেমন থাকবে?
আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আর এখানে যতগুলা কবুতর আছে একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে আর একদম সবচেয়ে কম দামে থাকবে, সত্যি ভাই?
জি অবশ্যই হাই কোয়ালিটি থাকবে, কম দামে। হ্যাঁ জি, আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
মোবাইল নম্বর 096394761 0।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
জি, আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে।
আর আজকে একটু ঝড় বৃষ্টি একটু আগে হয়েছে, কারেন্ট চলে গেছে, লাইটে একটু হয়তো কম বেশ হইতে পারে, তবে কবুতরটা আপনার জেনুইন যে কালারটা দেখবেন ওই কালারটাই সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব
জি ভাই, জি হ্যাঁ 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 অবশ্যই। আবার যদি আপনি হেজিটেশন ফিল করেন, অবশ্যই আপনি ভিডিও কলে দেখে কবুতরগুলো ক্রয় করতে পারবেন।
অবশ্যই। আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিতেছেন?
24 ঘন্টার মধ্যে 100% ডেলিভারি পাবেন।
24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
তো চলেন ভাই দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কারেন্ট কিন্তু চলে গেছে, কারণ ঝড় বৃষ্টি আসলে কারেন্ট চলে যায়। এর মধ্যেও আমরা চেষ্টা করবো ভালোভাবে আলো দিয়ে আপনাদের দেখানোর জন্য। তো চলুন দেখাই। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর দিয়ে। ওরে ভাই রে ভাই, অসাম একজোড়া রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, আর এটা কিন্তু একজোড়া বাচ্চার কালেকশন মাশাআল্লাহ, আকাশি কালারের মধ্যে পুরাই আগুন কালেকশন মনির ভাই।
জি ভাই, জি ভাই,
ওরে ভাই রে ভাই, এ তো সেরা কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, দুটারই বুক সাদা আছে।
দুইটারই বুক সাদা।
জি জি
ওরে ভাই রে ভাই, একটা লেজও সাদা আছে দেয়া যায় মাশাআল্লাহ।
জি জি জি, ওইটাতে দুইটা পর খালি হচ্ছে ভাই, এইটাই আছে।
বামে। আচ্ছা আচ্ছা, এটা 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 কয় পরের বাচ্চা ভাই?
এটা ভাই হচ্ছে আপনার এক পুরো বাচ্চা।
এক পরের বাচ্চা। আরে ভাই, তো দেখা যায় রানিং পেয়ারের সমান মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, বিশাল সাইজ,
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1600 টাকা।
একদম 1600, দামাদামি করা যাবে না, 1500 টাকায়।
জি ভাই, যান 1500 টাকা একদম। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, চমৎকার একজোড়া হাই কোয়ালিটির একজোড়া বাচ্চার কালেকশন পাইতেছেন মাশাআল্লাহ ভাই। এক কথায় দেখার মতো অসাধারণ গেটআপ, অসাধারণ চেহারা ভাই। এই চেহারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন ভাই, সামনাসামনি দেখলে এতটাই সুন্দর। কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র মাত্র দেখালন বাই ছলন 1500 1500 1500।
এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলার কালেকশন মনির ভাই, অরিজিনাল অরেঞ্জ কালারের বিশাল সাইজ রে ভাই, কালারটা দেখেন জোস।
জি ভাই, বিশাল সাইজ ভাই, সাইজটা আপনি দেখেন।
এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে মাদি, ডান দিকেরটা মাদি, আর বাম দিকেরটা হচ্ছে নর ভাই, ঠিক আছে? জি, 100% ডিম বাচ্চা করা।
নর, ডিম বাচ্চা করা ভাই। জোড়াটা কত দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, দামাদামি করা যাবে না।
জি, একদম 1200 ভাই, না দামাদামি করা যাবে
তো দর্শক বন্ধুরা দামাদামি কিন্তু করা যাবে না, একদম মাত্র 1200 টাকায় কিন্তু খুবই চমৎকার একজোড়া চিলার কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি একদম রেয়ার কালারের ভিতরে মাক্সি একজোড়া মাশাআল্লাহ ভাই, দুইটাই তো দেওয়া যায়, দুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, জি ভাই, দুটো চুইটাল, দুটোই লাল গিয়ার আছে ভাই, একদম টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
ওরে মাশাআল্লাহ দেখার মতো ভাই। এটা কি কয় পরে আছে ভাই?
ভাই 8-9 পরে আছে।
8-9 পরে আছে। কত চাইতেছেন দাম এটার?
এর দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা, আজকে মাত্র 1500 টাকা।
1600 টাকা, 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক জোড়া নানের কালেকশন ভাই, 100 জোড়ার মধ্যে এক জোড়া মাশাআল্লাহ 100% মার্কিং এর এক জোড়া বিশাল সাইজের নান কবুতর ভাই।
জি ভাই,
হাড়িতে রয়েছে বইয়ের রয়েছে, ডিম বাচ্চা করছে নি?
না ভাই, এটা হচ্ছে আপনার বাচ্চা কবুতর, এক দুই করে বাচ্চা।
হেই কি কন, 1-2 পরের বাচ্চা মাশাআল্লাহ, সাইজ দেখছেন নি একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ ভাই।
জি হ্যাঁ, এটা হচ্ছে নর হবে, ওটা হচ্ছে মাদি। জি ভাই, একদম 1400 টাকা
জোড়া কত দাম চাইতেছেন? একদম 1400 টাকা ফিক্সড, ফিক্সড, দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস। না ভাই, দামাদামি করা যাবে।
তো দর্শক বন্ধুরা মাত্র অনলি 1400 টাকা কিন্তু খুবই চমৎকার একজোড়া নান কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পার। জানিও আজকের কবুতরগুলো কিন্তু থাকবে না, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করুন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন, একদম কাঁচা হলুদ ভাই।
জি ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
তো দেখা যায় বিশাল সাইজে একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এই যে হাড়ির নিচে যা বামে যেটা আছে এটা কি
আর এর নিচে এটা হচ্ছে আপনার মাদি, আর ওইটা হচ্ছে ডানটা হচ্ছে নর ভাই। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
নর, ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1900 টাকা।
1900 টাকা, একদম 1900 ভাই, দামাদামি অপশন নাই।
জি ভাই, একদম 1900 ভাই। যান 1800 টাকা ভাই।
1800 টাকায় দুইটারই কিন্তু আইকেপ আছে মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাল গিয়ারের মধ্যে।
দুটোরই I cap আছে ভাই। হ্যাঁ দেখেন,
কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র আজকের জন্য ভাই 1800 টাকা ইন্ডিয়ান বোম্বাই কবুতর, আবার ইয়েলো কালারটা পাইতেছেন, হোয়াইট কালারটাই 3000 2500, আর হলুদ পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য 1800 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মোসালদমের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা। ভাই বামে যেটা আছে এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই, 100% ডিম বাচ্চা করা।
বামেরটা হচ্ছে নর, তার নিচে হচ্ছে মাদি। 100% ডিম বাচ্চা করা। জি,
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম 1500 টাকা,
একদম 1500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ফিক্সড প্রাইস।
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া মোসালদম পেয়ারটা পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার সবজি রেসার কবুতর, একদম বিগ সাইজের মধ্যে।
জি
মনি ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, 100% কোয়ালিটি ভাই, দেখেন।
100% কোয়ালিটি, মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 1400 টাকা।
1400 টাকা, একদম 1400, একদম।
জি ভাই, একদম 1400 টাকা।
দর্শক আজকে যে দামটা দেওয়া হইতেছে একদম সবচেয়ে কিন্তু কমের মধ্যে দেওয়া হইতেছে, মানে আপনার হাতের নাগালেই কিন্তু আছে। আর আজকের কবুতরগুলা কিন্তু মনে করেন যে একজনেই 10 জোড়া 15 জোড়া সংগ্রহ করতে পারবেন, এতটাই কম দামে দেওয়া হইতেছে। যেহেতু সামনে ঈদ, বোনাস হিসাবেও কিন্তু আপনারা জোড়াগুলো কালেকশন করতে পারেন, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর।
জি অবশ্যই।
বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা প্রোমানিয়াম পটার কবুতর, একদম বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। ভাই এটা নর না মাদি?
এটা হচ্ছে ভাই আপনার অ্যাকচুয়ালভাবে এটা মাছ ভাই।
মাদি, মাশাআল্লাহ।
জি, 100% ডিম বাচ্চা করা।
মাদিটা কি ডিম বাচ্চা করা? মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1400 টাকা, মাত্র 1400।
একদম 1400, মাত্র 1400 টাকায় দর্শক বন্ধুরা প্রোমানিয়াম পটার একটা মাদি পাইতেছেন ডিম বাচ্চা করার। সাইজটা কিন্তু আসলে একদম বিশাল বড় সাইজের মধ্যে, আর এটা নর দিলে কিন্তু সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিব, কোনো ভাই পছন্দ হলে মাত্র 1400 টাকা। বন্ধুরা এখানেও রয়েছে একজোড়া মুখির কালেকশন, চকলেট কালার মুখী দেখতেই পাচ্ছেন। ভাই এটা ডিম বাচ্চা করা রানিং, আর এটা কত দাম চাইতেছেন?
জি, 100% ভাই। এটার দাম একদম 1200 টাকা।
একদম 1200।
জি ভাই, দাম মাত্র 1100 টাকা।
এটা কি লাস্ট? 1100 টাকায়।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র 1100 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া আমেরিকান লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, গ্রে বা লক্ষা একদম বিশাল সাইজের মধ্যে। ভাই হাড়ির যেটা আছে এটা কি
জি ভাই, আর এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
ডিম দিচ্ছে নাকি?
দেখেন তো, না ডিম ডিম দিবে।
না না ডিম দেয় নাই, দিবে না।
জি ভাই,
মাশাআল্লাহ। এই ডানে যেটা আছে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাদি 100% ডিম বাচ্চা ভাই।
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই আজকের জন্য?
এটার দাম পড়বে একদম আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
কত ভাই? 2500 টাকা, একদম 2500, একদম।
জি ভাই, একদম 2500।
দর্শক মাত্র 2500 টাকায় এক জোড়া আমেরিকান লক্ষা পাইতেছেন একদম বিশাল সাইজের মধ্যে। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে চ্যালেঞ্জ ভাই, এত কম দামে আপনার এত এত সুন্দর একটা জোড়া কিন্তু কোথাও আপনারা পাইবেন না। যদি পছন্দ হয়ে থাকে আমি রিকোয়েস্ট করবো যে এই জোড়াটা নিয়ে আপনারা পালেন, ভালো কিছু আশা করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া আফসান বাঘা গ্রিজের রেসার কবুতর, সাথে দেওয়া যায় মনে ভাই ডিম আছে দেওয়া যায়, একটা দিছে আরেকটা দিবে।
জি ভাই, জি ভাই, একটা ডিম দিয়েছে। জি জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সাইজ কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, আর চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
একদম 1500 টাকা
একদম 1500 ফিক্সড, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা আফসান বাগা গ্রিজেল কবুতর পাইতেছেন ভাই।
ফিক্সড প্রাইস।
এর চাইতে কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। এত সুন্দর এবং এত বড় সাইজের কবুতর ডিম সহ আপনারা নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয়ে যায় অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবে। ও মনির ভাই, আরে লাল লাল মাশাআল্লাহ,
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে লাল বোম্বাই। হ্যাঁ, টপ লাল বোম্বাই ভাই, ঠিক আছে?
দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর ভাই রে ভাই, এটার সাইজ দেখছেন নি, একদম বিগ সাইজের মধ্যে।
জি জি,
ডিম দিছে না দেয় নাই?
না ডিম দেয়নি, ডিম দিবে ভাই।
এটা বামেরটা কি ভাই?
বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, 100% ডিম বাচ্চা করে।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই, লাস্ট ভাই।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় বিশাল সাইজে একজোড়া লাল বোম্বাই কবুতর নিতে পারবেন। এটা দেশি বোম্বাই, আর সবাই জানে দেশি বোম্বাই কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা ডিম বাচ্চা বেশি বেশি নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দেশি হইলে কি হবো ভাই, এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন।
জি ভাই, বিশাল সাইজ।
বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া হোয়াইট কালারের কিং কালেকশন দেখতেই পাচ্ছেন, তাও আবার কি লাল টকটকা গিয়ারের মধ্যে। ভাই এই যে বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামেরটা হচ্ছে আপনার মাদি আর ডানেরটা হচ্ছে নর। যেটা হাঁটুর উপর আছে এটা হচ্ছে নর।
আর সামনেরটা হলো মাদি। ওরে ভাই টকটকা লাল গিয়ার, ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করে।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য 2000 টাকা।
2000 টাকা।
জি, একদম 2000 টাকা।
একদম 2000, একদম দর্শক মাত্র অনলি 2000 টাকায় চমৎকার একজোড়া লাল গিয়ারের কিং কবুতর। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চাইনিজ আউলের কালেকশন দেখতেই পাচ্ছেন, পুরাই ডল পুতুল মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি।
আর এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি ভাই, 100% ডিম বাচ্চা করে।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য মাত্র মাত্র দাম পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা। একদম 1500 ভাই, একদম দর্শক মাত্র 1500 টাকা একজোড়া চাইনিজ আউল কবুতর পাইতেছেন।
একদম 1500 টাকা।
দেখেন এটা সামনে কিন্তু খুবই চমৎকার ফুল, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটাই কিন্তু দুইটাই জুটিওয়ালা চুইঠাল, একদম বিগ সাইজের মধ্যে। মনির ভাই এটা ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, 100% ডিম বাচ্চা।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
একদম।
একদম 1000, একদম মাত্র 1000 টাকায় বিশাল সাইজে একজোড়া গোল্লা কবুতর নিতে পারবেন, অনেক বড় সাইজের ভাই এটা। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো একজোড়া গিয়াচুলি, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে আপনার মাদি, ডানেরটা হচ্ছে নর।
আর ডিম বাচ্চা করছে ভাই।
100% ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই, আরও 100 কম, 900 টাকা।
900 টাকায়, মাত্র 900 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া গিয়াচুলির কালেকশন, একদম বিগ সাইজের মধ্যে।
মাত্র 900 টাকা।
কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। মনির ভাই মাশাআল্লাহ শৌখিনের কালেকশন, শৌখিন।
জি ভাই, জি,
এটা নর না মাদি ভাই?
এটা 100% নর ভাই,
নর। ওরে ভাই রে ভাই, যে গেট আপ আর যে স্টাইল মাশাআল্লাহ। নরটা ফুল রানিং।
Full running.
নরটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000।
জি ভাই।
1000 টাকায় দর্শক বন্ধুরা শৌখিনের একটা নর পাইতেছেন। অন্য কারো কাছ থেকে নিতে গেলে কমসে কম আপনার এটা 2000 টাকা লাগতো। এত বড় সাইজ ভাই, ক্যামেরায় কতটুকু দেখা যেতে যায় না, কিন্তু মাগে এটা অনেক বড় সাইজে একটা শৌখিন কবুতর, নর, ফুল রানিং।